হ্যালো বন্ধুরা, welcome to Tripti Bedding. Tripti bedding এ আপনাদেরকে স্বাগত। আমি সরজিৎ। আজ আপনাদেরকে দেখাবো বেড কভারের নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালার। তো বন্ধুরা, আমরা এতদিন ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এবং বেড কভারে এতটাই চাহিদা যে আমরা নতুন নতুন কালার ডিজাইন তৈরি করতে একটু টাইম লেগে গেল। আপনারা দেখছেন আজকের এক টোটালটাই ফাঁকা হয়ে গেছে। কয়েকদিন ধরে আমরা মাল রেডি করতে পারছি না, তা আমরা রেডি করেছি। তো এইবার আপনাদেরকে দেখাবো আজকের ডিজাইন এবং কালারগুলি কেমন, কি ধরনের, কি দামের, তো সবকিছুই জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি এবং ডিজাইনগুলো দেখাবো। এটা পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এর সেট চাদর দু রকমই পাবেন। সাইজটা যেমন আগেও বলেছি, পারফেক্ট সাইজ পাবেন। ডিজাইনটা দেখবেন, এটা বোম্বে মিলসের উপর, বোম্বে ডাইন কাপড়ের উপর। এর তিনটে করে কালার হবে। এটা হলুদ এবং হোয়াইটের উপর, তার মিডিলে ফুল। এইরকমই কালার, এরই এইরকমই সেম ডিজাইনের উপর আরো আপনি তিন পিস কালার পাবেন। এর পরের ডিজাইনটা দেখব এবং কালারটা এর হলুদ, অরেঞ্জ এবং আরেকটি কালার আছে যেটা গোলাপি কালার। এই তিনটে কালার আপনি পাবেন আমাদের কাছে। এই ডিজাইনটার আপনি এইরকম আরো অনেক ডিজাইন পাবেন। সাইজটা আপনি নাইনটি টু ইঞ্চি, সাড়ে ছয় সাড়ে সাত খাটে একদম পারফেক্ট হবে। ছয় সাত খাটে তো কোনো ব্যাপারই নেই। আপনারা এক এক জায়গা থেকে কম দামের ভিতরে যেখান থেকে কেনেন সেখান থেকে আপনারা নেন, সেখানে আপনারা কমপ্লেন দিয়েছে যে সাইজ ছোট হয়, কিন্তু আমাদের কাছে এইরকম কোনো কমপ্লেন নেই যে সাইজ ছোট হওয়ার মতো। একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার সাইজ গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল যদি নিতে হয় অবশ্যই অবশ্যই তৃপ্তি বেডিংয়ে যোগাযোগ করুন। এবং আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশন লিঙ্কে আছে, সেখান থেকে নিয়ে আপনি হোয়াটসঅ্যাপ এবং কল করতে পারেন। তো পরের ডিজাইনটা দেখব। এইরকম নতুনত্ব ডিজাইন আপনারা যদি নিতে চান তো অবশ্যই তৃপ্তি বেডিংয়ে যোগাযোগ করুন। এটা হোয়াইট এবং ব্ল্যাকের উপর এবং রেডের উপর হালকা হালকা ডিজাইনটা দেখবো। এই ডিজাইনের উপরে, এটা বেগুনি কালারের উপর বিভিন্ন ধরনের কালার পাবেন এবং ডিজাইন। আপনারা যদি মাল চয়েস করতে হয় তো অবশ্যই আপনারা এক সপ্তাহের ভিতরে আমাদের মাল চয়েস করবেন এবং তার ওদিকে হয়ে গেলে আমরা সেম ডিজাইন দিতে পারবো না এবং কোয়ালিটি বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, এটা আমরা একই রেটে দেখাচ্ছি। রেটটা আপনারা ফোন করবেন, ফোন করে আমি জানিয়ে দেবো। এখানে আমরা রেটটা বলছি না, এর সেট সেট ছাড়া সব রকমই পাবেন। এটা আমরা এখন চাদর দেখাচ্ছি এবং সেটটা আপনার দুটো মাথার বালিশ, একটা পাশ বালিশ কভার পাবেন। তো বিভিন্ন ধরনের কোয়ালিটি সম্পূর্ণ নিতে হলে অবশ্যই অবশ্যই তৃপ্তি বেডিং এ যোগাযোগ করুন। এটা ব্লুর উপরে, একই কালারের উপরে, একই ডিজাইনের উপর, ব্লু কালার এবং ব্ল্যাকের উপর অসাধারণ ডিজাইন দেখছেন। এইরকম ডিজাইন নতুনত্ব আরো ডিজাইন আছে। তো চলুন পরের ডিজাইনটা দেখা যাবে।
এই একটা ডিজাইন দেখছেন আপনি, বিভিন্ন ধরনের। এই ডিজাইনটা দেখছেন আপনারা, এরও তিনটে কালার হবে। সব ডিজাইনে আপনারা তিনটে পারফেক্ট কালার পাবেন। আপনারা যদি পাইকারি ব্যবসা করেন, অ্যাভেলেবেল ডিজাইন আছে এবং অনেক ডিজাইন আছে। আমরা এই ভিডিওটা এত ডিজাইন দেখাতে পারছি না, তো যতটা পারি দেখাচ্ছি আপনাদেরকে। তো এবং আরও ডিজাইন আপনারা পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপে এসে আমাকে কল করুন এবং হোয়াটসঅ্যাপে আসুন। আমার যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করুন, ডিসক্রিপশান লিঙ্কে নাম্বার আছে, অবশ্যই অবশ্যই আসুন, এসে দেখুন। আপনারা নতুনত্ব নতুন টাইপের ডিজাইন, নতুন টাইপের বেড কভার যদি নিতে চান অবশ্যই আমাদের কাছে কল করুন, ফোন করুন। এবং আপনারা যারা মাল অর্ডার দিয়েছেন এবং একটু লেট হয়েছে তার জন্য খুবই দুঃখিত, কারণ আমাদের একটু চাপের জন্য আপনাদের কুরিয়ারটা আমরা ঠিক মতো দিতে পারছি না, দু একদিন লেট হয়ে যাচ্ছে। তো কিছু মনে করবেন না প্লিজ। এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটির সাথে আমাদের কাছে আপনি মাল পাবেন এবং বেড কভার পাবেন। বেড কভারে বিভিন্ন ধরনের কালার কম্বিনেশন এবং বিভিন্ন ধরনের ডিজাইন পেতে হলে অবশ্যই অবশ্যই দেখুন। তো পরের ডিজাইনটা দেখবো।
এটা ব্লু কালারের উপর এবং সি গ্রিন কালারের উপর দুটো কালার কম্বিনেশন আছে। এই ধরনের কালার কম্বিনেশন, নতুনত্ব টাইপের কালার কম্বিনেশন দেখতে হলে অবশ্যই আমাদেরকে ফলো করুন এবং তৃপ্তি বেডিং বেডিং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো পরের ডিজাইনটা দেখব। অ্যাভেলেবেল ডিজাইন আমাদের কাছে পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন মাল পাবেন। অসাধারণ ডিজাইন, হলুদ এবং সাদার উপর ফুল। এর তিনটে কালার হবে, রেড, হলুদ এবং ব্লু কালারের উপরে। এটা হলুদ, রেড কালারটা দেখাবো আপনাদেরকে। এটা রেড কালার, এটা রেডের উপর, রেড এবং হোয়াইটের উপর ফুল এবং ছকছক হালকা হালকা ডিজাইন আছে। এইরকম ডিজাইন নিতে হলে আপনি অবশ্যই আমাদেরকে ফলো করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আরও অনেক ডিজাইন আছে যেগুলো আমরা এই মুহূর্তে একটা ভিডিও বড় হয়ে যাবে বলে এই মুহূর্তে দেখাতে পারছি না। এবং আপনারা যদি আমাদেরকে পার্সোনালি কল করেন কিংবা হোয়াটসঅ্যাপে আসুন তো আর নতুন নতুন ডিজাইন দিয়ে দিতে পারবো। তো আপনারা এই ডিজাইনগুলো দেখছেন, ম্যাক্সিমাম হার্ডলি আমাদের কাছে সাত দিনের বেশি আপনারা থাকবে না, এই ডিজাইনগুলো আমরা দিতে পারবো না। সাত দিন থেকে দশ দিন আপনারা ম্যাক্সিমাম পাবেন। এবং আপনারা যদি সাত সাত যারা অর্ডার দেবে তাদের মালগুলো আলাদা করে রাখা হবে, কারণ এই মাল আমাদের থেকে কাটিং হয়ে টোটালি পাইকারি দোকানে চলে যায়, সেখান থেকে বিক্রি হয় আরও বেশি দামে। আপনারা যদি ডাইরেক্ট আমাদের কাছ থেকে নেন তো আরও কম দামে পেয়ে যাবেন। এখানে আমরা দামটা বলছি না, আপনারা কল করুন, কল করে আপনাকে দামটা বলা হবে। এটা অরেঞ্জ এবং হোয়াইট ও রেডের উপর ফুল হবে, এরও তিনটে কালার হবে। সব মালেরই আপনি তিনটে করে কালার পাবেন। রেড কালার হবে এবং একটা ব্লু কালার হবে, রেড কালার। আপনি বেড কভারের ভ্যারাইটি ডিজাইন নিতে হলে অবশ্যই দেখবেন আমাদের ভিডিওটিকে। এবং এই ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং তার সাথে সাথে সাবস্ক্রাইব বাটনটিও প্রেস করবেন। এই একটা কালার, এর ব্লু কালার। আরও অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে, আপনি যদি এইরকম ডিজাইন নিতে চান তো অবশ্যই অবশ্যই আমাদেরকে কল করুন। এবার দেখছেন এখানে অনেক ভর্তি হয়ে গেছে, আরও অনেক ডিজাইন আছে এখানে দেখছেন, আরও বিভিন্ন ধরনের ডিজাইন আছে যেগুলো আমরা দেখাতে পারছি না, আরেকটি দেখাচ্ছি। কোয়ালিটি সম্পূর্ণ এবং বিভিন্ন ধরনের মাল বেড কভারের নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন। বেড কভারের তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন বেড কভারের বিভিন্ন ধরনের ডিজাইন, কালার কম্বিনেশন এবং কোয়ালিটি সম্পন্ন মাল। এবং এইগুলো আমরা দাম বলছি না এখন, এইগুলো আপনারা কল করবেন, তখন আমি দামগুলো সেট, সেট ছাড়া, বালিশ কভার, পাঁচ বালিশ সব রকমই আপনাদেরকে দাম বলে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং এই রকম ভিডিও আরও পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারকে খেয়াল রাখুন।